তা দুইটা ছেলে মেয়ে এক আছে, আপনারা কেন ধর্মের দোহাই দিয়ে দুজনকে আলাদা করতেছেন? আপনার ছেলে চলে যাচ্ছে, কিন্তু আমার কি হবে? আমার যে সম্মানটা গেছে সম্মানটা কে দিবে? আমি একটা কথাই রাজের মাকে বলবো আর সঞ্জিতকে বলবো, আমার সম্মান গেছে, আমার সম্মান ব্যাক দিতে হবে। রাখবেন, আমার সাথে আজকে যে ঘটনা ঘটেছে, আমার সম্মান আপনারা নিয়েছেন, আপনার ছেলে নিয়েছে, তো আপনাদেরও ঘরে মেয়ে আছে। একটা কথা মনে রাখবেন, যদি আপনার মেয়ের কথা আপনি একবার চিন্তা করে দেখেন, আপনার মেয়ের সম্মানের কথা চিন্তা করে দেখবেন, আপনার মেয়ে যদি আজকে ঘটনা ঘটতো আপনারা কি করতেন? আমি সঞ্জিতকে বলবো, সঞ্জিতের তো বোন আছে, সঞ্জিতের বোন যদি আজকে দুই মাস কারো ছেলে কোনো ছেলের সাথে করে ভালোবাসে, ওর বোনকে সেই সঞ্জিত চাইবো না বিয়ে দিতে? সঞ্জিতকে একবার বুকে হাত দিয়ে সঞ্জিত নিজেকে প্রশ্ন করুক, যদি সঞ্জিতের বোনের সাথে আজকে এই ঘটনা ঘটতো, সঞ্জিতের ঘরে একটা নতুন বাচ্চা বেবি হয়েছে, আমি বেবি ছেলে মেয়ে আমি জানি না, আজকে সঞ্জিতের সন্তানের সাথে এটা হতো, সঞ্জিত কি করতো? সঞ্জিত অবশ্যই চাইতো তার মেয়ের বিয়ে দিতে। রাজের বোন আনমেরিড, সেই মহিলার যদি আজকে কিছু হয়, তার মা অবশ্যই চাইবো আমি আমার মেয়ের সম্মান ফিরে আনবো, বিয়ে দিব। কিন্তু সেই জায়গায় তারা কি বলে, মানুষের লাইফে ঘটনা ঘটতেই পারে, এগুলো কোনো ব্যাপারই না। আরে কি বলে এটা, মানুষের সম্মান গেলে কি সম্মান আসবো? এগুলো ঘটতেই পারে, এটা একটা ইজি সাবজেক্ট। যখন মন চায় আমি একটা মানুষের লাইফে যাবো, যখন মন চায় আমি করবো, যখন মন চায় আমি তার লাইফ থেকে সরে যাব। এত সহজ কেন মনে করতেছেন সঞ্জিত এবং আপনার রাজের আম্মু? সো আপনার যত সহজ জিনিসটা ভাবতেছেন, আমি কিন্তু অত সহজে আমার অধিকার ছাড়বো না। আমার সম্মান আপনাদের জন্য গেছে, এখন আপনাদের সম্মান আমি ছাড়বো না। আমার সম্মান গেছে, আমি সমাজের কাছে প্রতারণার শিকার হয়েছি, আমার ফ্যামিলির কাছে আমি শিকার হয়েছি। আমি আমি প্রতিদিন আমার ফ্যামিলি আমাকে বকাঝকা দিচ্ছে, আমার ফ্যামিলি আমাকে বলতেছে বাসা থেকে বেরিয়ে যা। কার জন্য বলছে? আজকে রাজের মা রাজের দুলাভাইয়ের জন্য বলছে। সঞ্জিত যদি আজকে এগুলো পরিচালনা না করে, সে যদি একবার দায়িত্ব নিত আমাদের সম্পর্ক, সঞ্জিত জানে না রাজ আমাকে ভালোবাসে, রাজের মা জানে না রাজ আমাকে ভালোবাসে, কিভাবে এক দিবেন এটা আপনাদের দায়িত্ব। আমি যদি আমার সম্মান না পাই, আমিও আপনাদের ছাড়বো না। আমার সম্মান গেছে তো আমার গেছে, আমার সম্মানের সাথে আমি আপনাদের সম্মানকে নষ্ট করব। আমার সম্মান না পেলে আমি আপনাদের আপনাদের শান্তিও থাকতে দিব না।
যেহেতু আপনাকে ভালোবেসেছে, আপনার সাথে বিয়ে ছাড়া সংসার করেছে প্রায় বারো দিন, বিভিন্ন জায়গায় ঘুরেছেন, সেক্ষেত্রে রাজকে রাজ রাজকে রাজ সম্পর্কে আপনার মতামতটা কি?
আমি শুধু রাজকে এটাই বলবো যে রাজ, তুমি তো যথেষ্ট ম্যাচিউরড একটা ছেলে, তুমি কিভাবে ফ্যামিলির কথা শুনে আমার কাছে দূরে আছো? তুমি কি একটা বারও বুঝতেছো না যে আমি কতটা কষ্ট পাচ্ছি তোমার জন্য? আমি পাঁচটা মিনিটের জন্য তোমাকে আমার কাছে দূরে রাখি নাই। এই টানা যত দিন দুই মাস আড়াই মাস আমার কাছে ছিলা, আমি একটা বারের জন্য তোমাকে আমি কাছ আমার কাছে দূরে রাখছি? তুমিও তো জানো যে আমার কতটা ভালোবাসা, কতটা ফিলিংস তোমার প্রতি। আর তুমি যদি আমাকে সম্মান না করতা, আমার সাথে না থাকতা, আমি কি তোমার প্রতি এতটা দুর্বল হতাম? যেহেতু আমরা দুজন ঠিক আছি, তুমি ফ্যামিলির জন্য সমাজের জন্য আমার কাছে দূরে চলে যাবা, এটা কখনোই করতে পারো না রাজ। তোমার এটা তোমার তুমি করতে পারো না। আর যদিও তুমি দূরে থাকো, প্লিজ চলে আসো, আমি তোমার জন্য ওয়েট করছি, তুমি এগুলো করো না আমার সাথে।